ওম নমো নমঃ। বন্ধুরা, আপনারা কি জানেন দামোদর মাস কোন মাসকে বলে, কেন বলে? বন্ধুরা, কার্তিক মাসকে দামোদর মাস বলা হয়। আজ আমরা জানব কেন কার্তিক মাসকে বলা হয় দামোদর মাস। এই মাসের প্রতিটি দিন, প্রতিটি মুহূর্তে লুকিয়ে আছে ভগবান শ্রীকৃষ্ণের এক অপূর্ব লীলা, যেখানে অসীম শক্তির অধিপতি স্বয়ং ঈশ্বরও বাঁধা পড়েছিলেন এক মায়ের ভালোবাসায়। গোকুল নগরে একদিন ছোট্ট গোপাল মাখন চুরি করছিলেন। মা যশোদা দুধ ফোটাচ্ছিলেন, আর সেই সুযোগে কৃষ্ণ দুধ মাখনের ভাণ্ডারে ঢুকে সব ফুরিয়ে ফেললেন। মা যশোদা ফিরে এসে দেখলেন দুধ নেই, মাখন নেই, চারদিকে কেবল ছড়ানো মাখনের দাগ। যশোদা মা দৌড়ে গেলেন কৃষ্ণের পিছু পিছু, আর গোপাল পালিয়ে বাঁচতে চাইলেন, কিন্তু শেষমেশ মা যশোদার স্নেহে তিনি ধরা পড়লেন। রাগে নয়, ভালোবাসায়, শাসনে নয়, স্নেহে। মা যশোদা কৃষ্ণকে উনুনের উখালের সঙ্গে দড়ি দিয়ে বেঁধে রাখলেন, আর সেই থেকেই ভগবান পেলেন এক নতুন নাম, দামোদর। দাম মানে দড়ি, উদর মানে পেট, অর্থাৎ যার উদরে দড়ি দিয়ে বাঁধা হয়েছে তিনিই দামোদর। এই ঘটনায় প্রকাশ পায় এক অপূর্ব সত্য, যিনি সমগ্র সৃষ্টির নিয়ন্তা, সেই ভগবানও নিজের ভক্তের প্রেমে বন্দী হয়ে যান। এই কারণে প্রতিটি কার্তিক মাসে ভক্তরা ভগবান শ্রীকৃষ্ণের দামোদর রূপের পূজা করেন। প্রতিদিন সন্ধ্যায় প্রদীপ দান করেন, পাঠ করেন দামোদাষ্টক স্তোত্র। নমামীশ্বরম সচ্চিদানন্দ রূপম। বিশ্বাস করা হয় এই মাসে যে ভক্ত একটিমাত্র দীপও ভগবানের সামনে জ্বালান, তিনি অগণিত জন্মের পাপ থেকে মুক্তি পান। কার্তিক মাস ভক্তির পরম মাস। এই মাসে প্রদীপ দান, ভগবানের নামস্মরণ, উপবাস ও দয়াকর্ম করলে ভগবান নিজে তুষ্ট হন। যেমন যশোদা মায়ের প্রেমে তিনি বাধা পড়েছিলেন, তেমনি ভক্তের ভালোবাসাও তিনি নিজেকে সমর্পণ করেন। দামোদর মাস আমাদের শেখায়, ভগবানকে বড় করে পেতে হলে জ্ঞানে নয়, আচার অনুষ্ঠানে নয়, ভালোবাসায় তাকে বাঁধতে হয়। তাই আসুন, এই দামোদর মাসে আমরা সবাই প্রেম, ভক্তি আর প্রদীপের আলো দিয়ে ভগবানের চরণে নিজেদের উৎসর্গ করি। ভগবান দামোদর আমাদের জীবনে আনুন আলো, শান্তি আর অশেষ আশীর্বাদ। জয় শ্রীকৃষ্ণ, জয় দামোদর।